বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
কুরআনের আলোয় আলোকিত জীবন গড়ার পথে আপনাদের সঙ্গী আমাদের এক নজরে কুরআন সিরিজ।
পবিত্র কোরআনের এই ঐশ্বর্যময় যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মহাগ্রন্থ আল কোরআনের পঁয়তাল্লিশতম সূরা সূরা জাসিয়া নিয়ে। এটি একটি মাক্কি সূরা, যার আয়াত সংখ্যা সাঁইত্রিশ। এই সূরাটি এমন এক সময় নাজিল হয়েছিল যখন মক্কার কাফিররা তাওহিদ ও আখিরাতের ধারণাকে পুরোপুরি অস্বীকার করছিল। এই সূরার প্রতিটি আয়াত যেন তাদের সেই সন্দেহের দেওয়ালকে ভেঙে দিয়ে সত্যের আলো ছড়ানোর জন্য অবতীর্ণ হয়েছে। চলুন আমরা সূরা জাসিয়ার গভীর বার্তাগুলো অন্বেষণ করি। কেস-স্টাডি: স্রষ্টার অগণিত নিদর্শনের শিক্ষা। সূরা জাসিয়ার বারো থেকে দশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তোমাদের কল্যাণে সমুদ্র অনুগত করে রেখেছেন, যাতে সেখানে তার আদেশে জাহাজ চলতে পারে। তোমরা তার কিছু করুণা খুঁজে পেতে পারো। মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে, সব কিছু তিনি তার পক্ষ থেকে তোমাদের কল্যাণে অনুগত করে রেখেছেন। যারা গভীরভাবে চিন্তা করে তাদের জন্য এতে অনেক শিক্ষা রয়েছে। একবার ভাবুন তো, সমুদ্রের অথৈ জলে বিশাল জাহাজ কিভাবে চলে? শুধু কি মানুষের মেধা আর প্রকৌশলের জোরে? না, এখানে আল্লাহর ইচ্ছাই মূল। যদি আল্লাহর ইচ্ছা না থাকত, তাহলে নিত্যদিন সমুদ্রযাত্রায় অসংখ্য জাহাজ ডুবি ঘটত। সমুদ্রের মাছ, খনিজ সম্পদ সবই আল্লাহর বিশাল নিয়ামত। প্রশ্ন হল, এর শিক্ষা কি? আল্লাহ এই সব কিছুর মাধ্যমে আমাদের কি শেখাতে চান? এর বার্তা হল, আল্লাহ এই সব কিছু মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এর বিনিময়ে আমাদের করণীয় হল তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং কেবল তাকেই আমাদের রব হিসেবে মেনে নেওয়া। এটাই এই আয়াতের মূল শিক্ষা। এই একটি আয়াতের মধ্যেই গভীর গবেষণা ও অধ্যয়নের বিশাল ক্ষেত্র রয়েছে। তথ্যসূত্র দারি তাফসির সাত বাই দুইশো বেয়াল্লিশ। রিকগনিশনস, উদাহরণ, তাওহিদের অকাট্য প্রমাণ। সূরা জাসিয়ার চার থেকে পাঁচ নং আয়াতে আল্লাহ তাআলা তাওহিদের অকাট্য প্রমাণাদি তুলে ধরেছেন। তিনি বলেন, যারা আল্লাহর পরিণামকে সত্য বলে মানে, তাদের জন্য মহাকাশ ও পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে। যেসব লোক সন্দেহমুক্ত বিশ্বাস রাখে তাদের জন্য অনেক শিক্ষা রয়েছে।
তোমাদের সৃষ্টি ও দুনিয়া জুড়ে তার ছড়িয়ে দেওয়া প্রাণীকুলের মধ্যে, আর রাত ও দিনের পালাবদল, আকাশ থেকে আল্লাহর পাঠানো জীবিকা, যার মাধ্যমে তিনি জমিন নিষ্প্রাণ হয়ে যাওয়ার পর তাতে প্রাণ সঞ্চার করেন, ও বিভিন্ন দিক থেকে বায়ুপ্রবাহে। এগুলো যেসব লোকের জন্য বহু শিক্ষা রয়েছে যারা বিবেক খাটায়। এখানে তাওহিদের প্রমাণ হিসেবে ছয়টি অসাধারণ নিদর্শনের কথা বলা হয়েছে। এক, আসমান জমিন সৃষ্টি। দুই, মানব সৃষ্টি। তিন, প্রাণীকুল সৃষ্টি। চার, দিন রাতের পালাবদল। পাঁচ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ ও মৃত জমিনকে জীবিত করা। ছয়, বায়ুপ্রবাহ। এই প্রতিটি নিদর্শনই আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহত্ব ও পরিপূর্ণ কুদরতকে প্রমাণ করে। তিনি যে একমাত্র ইলাহি ও উপাসনার যোগ্য, তার অকাট্য দলিল এই আয়াতগুলোতে বিদ্যমান। তথ্যসূত্র খানকতি তাফসির সাত বাই তিনশো একান্ন।
দুই পথের যাত্রী, ভালো ও মন্দের পার্থক্য। সূরা জাসিয়ার বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা একটি মৌলিক প্রশ্ন তুলেছেন, যারা খারাপ কাজে লিপ্ত তারা কি ভেবেছে আমি তাদের জীবন ও মৃত্যুকে যেসব লোকের জীবন ও মৃত্যুর মতো বানিয়ে দেব যারা ঈমান এনে ভালো কাজগুলো করে যাচ্ছে? অর্থাৎ ভালো লোক আর খারাপ লোকের চলাফেরা, ওঠা বসা, জীবনযাপন সব কিছুই আলাদা। একদল মানুষ অন্যায় করে সমাজে ফাসাদ সৃষ্টি করে, আরেক দল অভাবীদের খাওয়ায়, নিপীড়িতদের সাহায্য করে। একদল নিজের স্বার্থে জীবন কাটায়, আরেক দল আল্লাহর বিধান অনুযায়ী জীবন সাজায়। দুনিয়ার জীবনে হয়তো দুজনের পার্থক্য ততটা চোখে পড়ে না, কিন্তু আখেরাতে তাদের পথ হবে সম্পূর্ণ ভিন্ন। একজন যাবে জান্নাতে অনন্ত সুখ ও শান্তিতে, আরেকজন ভয়ানক শাস্তির সম্মুখীন হবে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ কখনোই ভালো ও মন্দকে সমান চোখে দেখেন না এবং আখেরাতেই প্রকৃত হিসাব নিকাশ হবে। তথ্যসূত্র ইবনু কাসির তাফসির ছয় বাই পাঁচশো একানব্বই। সূরা জাসিয়ার মূল গতিপথ এবং সেগমেন্টস। এই সূরার মূল গতিপথ এবং কেন্দ্রীয় থিমগুলোকে কয়েকটি সেগমেন্টে ভাগ করা যায়। ওহির জ্ঞানের গুরুত্ব। মানুষ যতই নিজেকে জ্ঞানী মনে করুক না কেন, ওহির আলো ছাড়া তার হৃদয় অন্ধকারে নিমজ্জিত থাকবে। দুনিয়াবি চিন্তার বিপদ। পার্থিব চিন্তাভাবনা ও সেকুলারিজম মানুষকে আখেরাত ভুলিয়ে দেয় এবং নিজেদের আইন বানিয়ে চলতে শেখায়, যা আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়। মানব সৃষ্ট মতবাদের অসারতা। পরকালে আসল সত্য প্রকাশিত হবে। কেয়ামতের দিন কাফেররা হাড়ে হাড়ে টের পাবে যে দুনিয়ায় শেষ কথা নয়, আখেরাতেই প্রকৃত জীবন। সূরা জাসিয়ার সেগমেন্টগুলো হল: আল্লাহ মানুষের নিদর্শন ও সৃষ্টিকর্তা। পৃথিবীতে আল্লাহর অগণিত নিদর্শন রয়েছে, যা নিয়ে চিন্তা করলে তার প্রতি ঈমান আনা সহজ হয়। যারা দেখেও দেখে না, তাদের জন্য রয়েছে মহাশান্তি। দুটি দল, দুই পথ। পুরো পৃথিবীর মানুষ আল্লাহর অনুগত ও অবাধ্য এই দুই দলে বিভক্ত। এই দুই দলের পরিণতিও যে ভিন্ন, তা সূরার দ্বিতীয় অংশে স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সার্বভৌমের মালিক আল্লাহ। আসমান জমিন সর্বত্রই সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তার মহানুভবতা, অপার ক্ষমতা সবই তারই প্রমাণ। আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। সূরা জাসিয়ার আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। এক থেকে চার আয়াত, কোরআন হল মহাপরাক্রমশালী আল্লাহর বাণী, আর তার প্রতি ঈমান আনার জন্য সৃষ্টিজগতের রহস্য নিয়ে চিন্তা করাই যথেষ্ট। পাঁচ থেকে আট আয়াত, বিবেকবানদের জন্য চারপাশে অনেক শিক্ষা রয়েছে, তারপরও আল্লাহকে অস্বীকার করলে পরিণামে যন্ত্রণাগ্রস্ত শাস্তি রয়েছে। নয় থেকে এগারো আয়াত, কাফেররা আল্লাহর বাণী নিয়ে হাসি ঠাট্টা করে, অথচ পরকালে তাদের জান্নাত প্রাপ্তি অসম্ভব। বারো থেকে পনেরো আয়াত, আল্লাহ তাআলা দুনিয়ার সবকিছু মানুষের উপকারের জন্য তৈরি করেছেন। ভালো কাজের ফল ভালো আর মন্দ কাজের ফল মন্দ। ষোলো থেকে উনিশ আয়াত, জ্ঞান মানুষকে বিনয়ী করলেও ইহুদিরা অহংকারী হয়েছে। অমুসলিমরা একে অপরের বন্ধু হলেও আল্লাহ মুমিনদের বন্ধু। বিশ থেকে তেইশ আয়াত, নিজের মনকে খুশি করার জন্য পথভ্রষ্ট হওয়া, কান ও অন্তরে সিলমোহর আর কাফেরের ওপর পর্দা পড়ে যাওয়া খুবই বিপজ্জনক। চব্বিশ থেকে সাতাশ আয়াত, বস্তুবাদীরা বলে মৃত্যুর পর আর কোনো জীবন নেই, তারা মহাকালের আবর্তে হারিয়ে যাবে, এগুলো অনুমান নির্ভর কথাবার্তা।
আঠাশ থেকে ত্রিশ আয়াতে বলা হয়েছে, আল্লাহর ক্ষমতায় ঠাঁই পাওয়াটাই আসল সফলতা।
সফল হতে হলে ঈমান এনে ভালো কাজ করতে হবে। একত্রিশ থেকে চৌত্রিশ আয়াত, কাফেররা দুনিয়ার মজা মাস্তেতে ডুবে থাকে, তারা আখিরাতের কথা ভুলে যায়। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ আয়াত, কাফেরদের আবাস হবে জাহান্নাম, সেখান থেকে তাদের বের করা হবে না। আল্লাহ সকল ক্ষমতার পরাক্রমশালী মালিক। শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট ও কাফেরদের যুক্তি খণ্ডন। কাফেররা তৎকালীন সময়ে তাওহিদ ও আখিরাতের ধারণাকে পুরোপুরি অস্বীকার করত। তারা বলত, আল্লাহ আবার এক কি করে? সৃষ্টি ধর্মও তো এমন কথা শুনিনি যে আল্লাহ এক। তারা আখিরাতকেও অস্বীকার করত, বলত মরণের পর আর কোনো জীবন নেই, আমাদের আর জানতে হবে না, বিচার আদালত হবে না, এগুলো সব বানানো কথা। আমাদের আত্মার অস্তিত্ব মৃত্যুর পর বিলীন হয়ে যাবে, সবাই কালের গর্ভে চিরতরে হারিয়ে যাব। এভাবে তারা তাওহিদ ও আখিরাতকে পুরোপুরি অস্বীকার করত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা নানা আপত্তি আর আতপ সব যুক্তি তুলে ধরত। তাদের এই সন্দেহ সংশয় দূর করার জন্যই এই সূরা নাজিল হয়। আল্লাহ এখানে চমৎকার সব যুক্তি তুলে ধরেছেন। তাওহিদ ও আখিরাত যে চরম সত্য, সে ব্যাপারে মানুষকে বারবার সতর্ক করেছেন। তারপরও যারা মুখ ফিরিয়ে রাখছে বা এসব নিয়ে হাসি ঠাট্টা করছে, তাদেরকে দিতে হবে চড়া মূল্য। তথ্যসূত্র দুর্রাদুলুন বেকারা আন নাসমুন মুনতাবার আঠেরো বাই আটত্রিশ। নামের রহস্য। জাসিয়া শব্দের অর্থ। জাসিয়া শব্দের অর্থ হল হাঁটু গেড়ে বসে থাকা। কিয়ামতের দিন মানুষ আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে থাকবে, ঠিক যেমন বিচারকের সামনে বিচারপ্রার্থী ব্যক্তি নতজানু হয়ে রায় ঘোষণার প্রহর গুনতে থাকে। এই সূরার আঠাশ নং আয়াতে এই বিষয়টি আল্লাহ তাআলা আমাদেরকে জানান, আর সেই আয়াতে ব্যবহৃত শব্দ জাসিয়া থেকেই এই সূরার নামটি এসেছে।
ফজিলত, হামিম সূরাসমূহের মর্যাদা। সূরা জাসিয়া হল হামিম যুক্ত সূরাগুলোর মধ্যে একটি। এগুলোর ব্যাপারে আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিম যুক্ত তিনটি সূরাটি পাঠ করো। এই হাদিসটি হামিম যুক্ত সূরাগুলোর গুরুত্ব প্রমাণ করে। তথ্যসূত্র আবু দাউদ এক হাজার নিরানব্বই। কজ অ্যান্ড ইফেক্ট, অবিশ্বাস ও তার পরিণতি। কাফিররা আখিরাতকে ভুলে দুনিয়ার সুখে মজে থাকে। এর অনিবার্য ফলস্বরূপ আখিরাতে আল্লাহ তাদের ভয়ানক শাস্তি দেবেন। দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগবিলাস মানুষকে পরকালের অনন্ত জীবন থেকে দূরে সরিয়ে দেয়। অন্যান্য সূরার সাথে সম্পর্ক। সূরা জাসিয়ার একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এর পূর্ববর্তী সূরা সূরা দুখানের সাথে। সূরা দুখান কোরআনের আলোচনার মধ্য দিয়ে শেষ হয়েছে এই বলে, আমি এই কোরআন তোমার ভাষায় সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। আর সূরা জাসিয়াও শুরু হয়েছে কোরআন মাজিদের আলোচনার মাধ্যমে। এ কিতাব নাজিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। এই ধারাবাহিকতা কোরআনের অবিচ্ছিন্নতার প্রমাণ। মূল থিম ও উপসংহার। সংক্ষেপে সূরা জাসিয়ার মূল থিমগুলো হল: ওহি, আল্লাহর বিরাট নিদর্শন এবং পথপ্রদর্শক। কাফিরদের বৈশিষ্ট্য,
তাদের অবিশ্বাস ও অবাধ্যতার ফলাফল।
বিচার দিবসে কাফিরদের অবস্থা, তাদের করুণ পরিণতি। এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নিদর্শন বিদ্যমান। তিনি এক, তিনি সার্বভৌম ক্ষমতার মালিক এবং তিনি ভালো ও মন্দের বিচারক। আসুন আমরা আল্লাহর নিদর্শনাবলী নিয়ে গভীরে চিন্তা করি, তার প্রতি কৃতজ্ঞ হই এবং পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি।
যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।